নতুন বছর তো পড়ে গেল, দু হাজার পঁচিশ সালও এসে গেল দেখতে দেখতে। ফলে দু হাজার চব্বিশ সালের দিকে ফিরে যদি তাকানো যায়, ফলে সেক্ষেত্রে সেখানে কী কী ঘটনা ঘটেছে না ঘটেছে সেই সম্বন্ধে বিশদে জানার তো আপনাদের আগ্রহ থাকতেই পারে, এবং যারা চাকরির পরীক্ষায় বসছেন তাদের তো জানা খুবই প্রয়োজন। পুরো একদম আপনারা হয়তো বিভিন্ন রকম পত্রিকা সংগ্রহ করে রেখেছেন, তাও একসঙ্গে একটা পত্রিকার মধ্যে যদি সেগুলো পাওয়া যায় তাহলে আপনাদের তো সুবিধাই হবে। যেমন এবারে সাফল্য পত্রিকাটি বের করেছে, ফিরে দেখা দু হাজার চব্বিশ সংখ্যা হিসাবে পঞ্চাশ টাকা দাম করেছে এবারে। প্রত্যেক মাসে চল্লিশ টাকা করে দাম হয় এই সাফল্য। এটি হচ্ছে কর্মসংস্থান গোষ্ঠীর ম্যাগাজিন, প্রত্যেক মাসে একটা করে বেরোয়। চাকরির পরীক্ষার ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় বা খুবই গুরুত্বপূর্ণ ম্যাগাজিন এটি। যারা সংগ্রহ করেন তারা জানেন, আর যারা সংগ্রহ করেননি তারা একটা করে দেখতে পারেন, আপনাদের খুবই কাজে আসবে। তাহলে শুরু করা যাক, দেখা যাক কি আছে না আছে। ঠিক আছে, সাফল্য ফিরে দেখা দু হাজার চব্বিশ সংখ্যা এটি। সূচিপত্রটা দেখা যাক কি আছে না আছে। সূচিপত্রের মধ্যে হচ্ছে সাম্প্রতিক সংবাদ, সাধারণ জ্ঞান, প্রথমেই জাতীয় ঘটনা, বিজ্ঞানের খবর, আন্তর্জাতিক ঘটনা, অর্থনৈতিক খবর, খেলার খবর, এইভাবে সাজানো রয়েছে। আর চাকরির পরীক্ষার সম্ভাব্য প্রশ্নোত্তরের মধ্যে এবারে ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষার সম্ভাব্য দুশো প্রশ্নোত্তর, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার সম্ভাব্য পঁচাশি প্রশ্নোত্তর, কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের পরীক্ষার সম্ভাব্য একশো প্রশ্নোত্তর, আরপিএফ সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা সম্ভাব্য একশো কুড়ি প্রশ্নোত্তর, রেলের এনটিপিসি পদের পরীক্ষা সম্ভাব্য একশো প্রশ্নোত্তর এবং আট কেন্দ্রীয় বাহিনীর কনস্টেবল পদের পরীক্ষার আশি প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। এছাড়া ফিরে দেখা দু হাজার চব্বিশ বিভাগের মধ্যে এই রাজ্য, অন্যান্য রাজ্য, আন্তর্জাতিক বিজ্ঞান ও প্রযুক্তি, পুরস্কার ও সম্মান, খেলা, যারা আর নেই, অর্থনীতি, এইভাবে সাজানো রয়েছে। পিএসসি এক্সামের মধ্যে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সম্ভাব্য প্রশ্নোত্তর দেওয়া রয়েছে এখানে। আরপিএফ কনস্টেবল পদের পরীক্ষার সম্ভাব্য প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। ফিরে দেখা দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছেন এইভাবে একে একে পয়েন্ট দিয়ে লেখা রয়েছে। তো এইভাবেই সাজানো রয়েছে সাফল্য ম্যাগাজিনটি এবারে। তো আশা করছি আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।